যাবেন নাকি ভুলভুলাইয়া থ্রির ভূত মঞ্জুলিকার ডেরায়? কোথায় সেই ডেরা জানেন? তার সৌন্দর্য দেখলে চোখ জুড়িয়ে যাবে। কি কি দেখার রয়েছে সেখানে, কিভাবে যাবেন, চলুন সবকিছু জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। দীপাবলিতে মুক্তি পেয়েছে ভুলভুলাইয়া থ্রি। ভৌতিক অথচ মজার এই ছবির গল্প আবর্তিত হয়েছে একটি পুরনো দুর্গ এবং ভূত মঞ্জুলিকাকে ঘিরে। ছবির সিংহভাগ জুড়েই দেখা গিয়েছে যে প্রাসাদোপম দুর্গটি, সেখানে কি যাওয়ার ইচ্ছে রয়েছে? তাহলে চলুন মধ্যপ্রদেশে। এ রাজ্যের নিউয়ারি জেলার নিউয়ারি শহরের কাছেই রয়েছে একটি জনপদ, নাম ওরছাড়। সেখানেই আছে পুরনো দুর্গটি। পাশ দিয়েই বয়ে গিয়েছে বেতয়া নদী। ওরছার প্রথম রাজা রুদ্রপ্রতাপ সিং এই দুর্গ তৈরি করেছিলেন। পনেরোশো এক সাল থেকে পনেরোশো একত্রিশ সাল পর্যন্ত চলে এর প্রাথমিক নির্মাণ কাজ। দুর্গের ভিতরে রয়েছে উন্মুক্ত প্রাঙ্গণ, ঝোলানো বারান্দা। এখানেই রয়েছে চতুর্ভুজ মন্দির। সেটি নির্মাণ করেছিলেন ওরছার রানী। ভিতরে রয়েছে রাজা মধুকর শাহ প্রতিষ্ঠিত রাজমন্দির। তবে সেসবই তৈরি হয়েছে পরবর্তী সময়ে। এই দুর্গ একসময় অধিকার করেছিল মোগলরা। ছবিতেই দেখা গিয়েছে কত বড় জায়গা জুড়ে এটি ছড়িয়ে রয়েছে। তারই মধ্যে রয়েছে বিভিন্ন মহল, রয়েছে মন্দিরও। দুর্গের মূল প্রবেশদ্বারটি কাঠের, তাতে লাগানো রয়েছে লোহার মোটা কাঁটা। শোনা যায় দুর্গ দখল করতে এলে রাজারা হাতির সাহায্যে মূল দরজা ভাঙার চেষ্টা করতেন। কাঁটা লাগানো হয়েছিল যাতে হাতি সুরে করে ধাক্কা দিতে গেলে নিজেই আহত হয়। দুর্গের ভিতরে রয়েছে রাজা মহল, জাহাঙ্গীর মহল, শীষমহল, বাগিচা, মন্দির। মহলের ওপরের অংশে থাকতেন রানীরা। এই অংশটির দেওয়াল এবং ছাদ কাঁচ এবং রঙিন কারুকাজে সজ্জিত। চারতলা জাহাঙ্গীর মহলে মোগল এবং রাজপুত স্থাপত্যরীতির মিশেল দেখা যায়। রাজা বীর সিং দেও এটি নির্মাণ করেছিলেন। প্রাসাদের চারিদিকে রয়েছে অগুন্তি দরজা। ভুলভুলাইয়া থ্রি দেখে থাকলে এই স্থানটিকে চিনতে অসুবিধা হবে না। কাঁচের কারুকাজ করা শীষমহলের একাংশ এখন বিলাসবহুল হোটেল। রাজা উদয়িত সিং এটি নির্মাণ করেছিলেন। নদী তীরবর্তী দুর্গে রয়েছে সুন্দর বাগান। ভিতরে রয়েছে আটটি স্তম্ভের প্যালেস প্যাভিলিয়ন ফোয়ারা। এই দুর্গে ভারতীয়দের প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। কিভাবে যাবেন? ঝাঁসি জাংশন রেল স্টেশন থেকে ওরছার দূরত্ব চোদ্দ কিলোমিটার। গোয়ালিয়র বিমানবন্দর থেকে দূরত্ব একশো তেতাল্লিশ কিলোমিটার। হাওড়া থেকে চম্বল এক্সপ্রেসে ঝাঁসি যাওয়া যায়। সেখান থেকে গাড়ি করে ওরছা দুর্গ ঘুরে নিতে পারেন। CINE CHOKKOR bureau.